নমস্কার বন্ধুরা, Dainik Rashifal ভিডিওতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। এখন সুখের প্রদীপ জ্বলতে চলেছে মকর রাশি। যত তাড়াতাড়ি সম্ভব সব কাজ ছেড়ে ভিডিওটি দেখুন। আঠারো থেকে বাইশে মে এই পাঁচটি দিন আপনারা কেমনভাবে ব্যতীত করবেন, এই পাঁচ দিনের মধ্যে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের শ্রী গণেশ প্রভুর ভক্তরা অবশ্যই জয় শ্রী গণেশ প্রভু কমেন্টে লিখুন। আপনারা শ্রী গণেশ প্রভুর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। এই দিনগুলিতে কিছু আবেগিক চ্যালেঞ্জ আসতে পারে, তবে সযত্ন এবং ধৈর্যের সাথে আপনি এগুলির মধ্যে দিয়ে যেতে পারবেন। ছোট ছোট পরিবর্তনগুলি বড় পার্থক্য সৃষ্টি করতে পারে, বিশেষত আপনার কর্মজীবনে। ক্যারিয়ারে বৃদ্ধি সম্ভব, বিশেষ করে সহযোগিতার মাধ্যমে, তবে সম্পর্কগুলির জন্য আরও মনোযোগ দেওয়া প্রয়োজন। একটি নতুন ভূমিকায় পেশাদার বৃদ্ধির সুযোগগুলি প্রদান করবে। সৃজনশীল ধারণা এবং উদ্ভাবনী চিন্তা উন্নতির দিকে নিয়ে যাবে। ব্যক্তিগত এবং পেশাগত জীবনের চ্যালেঞ্জগুলি এই দিনগুলিতে আপনার ধৈর্য পরীক্ষা করতে পারে। অপ্রয়োজনীয় ব্যয় এড়াতে এই দিনগুলিতে আর্থিক ব্যবস্থাপনা অপরিহার্য। এই সময়ে আপনার সম্পর্কগুলি প্রস্ফুটিত হবে এবং আপনি আপনার প্রিয়জনদের সাথে আরও সংযুক্ত অনুভব করবেন।
সম্পর্কগুলিতে আপনার প্রিয়জনদের প্রশংসা দেখান আপনার বন্ধুত্বগুলি মজবুত করার জন্য। আপনি আপনার বিয়েতে ভালোবাসা এবং প্রশংসা প্রকাশ করার নতুন উপায় খুঁজে পাবেন। পরিবারের সম্পর্কের মধ্যে ধৈর্য প্রয়োজন, বিশেষ করে বয়োজ্যেষ্ঠদের সাথে। ব্যক্তিগত অস্থিরতার সময় আপনার সহায়ক অবস্থান বন্ধুরা উপভোগ করে। এটি আপনার মানসিক সুস্থতার যত্ন নেওয়ার এবং অভ্যন্তরীণ শান্তি খোঁজার একটি ভালো সময়। এটি কাজ এবং বিশ্রামের মধ্যে একটি সুস্থ ভারসাম্য বজায় রাখার একটি ভালো সময়। আপনি আপনার অন্তর্দৃষ্টি এবং অন্তর্নিহিত জ্ঞান অনুসন্ধান করার জন্য একটি ইচ্ছা অনুভব করতে পারেন। এই দিনগুলিতে একটি হালকা দুর্ঘটনা বা অপ্রত্যাশিত দুর্ভাগ্য আসতে পারে। নিজের প্রতি ধৈর্যশীল হন এবং কোনো হতাশা ছেড়ে দিন। এই দিনগুলিতে শক্তি এবং উচ্ছ্বাসের একটি বিস্ফোরণ নিয়ে আসবে, যা নতুন চ্যালেঞ্জ গ্রহণ করার জন্য একটি আদর্শ সময় তৈরি করে। আপনি একজন পরামর্শদাতার কাছ থেকে মূল্যবান প্রতিক্রিয়া পাবেন, যা আপনাকে একাডেমিক উৎকৃষ্টতা অর্জনে সাহায্য করবে। বিদেশে পড়াশোনা করার জন্য আপনার প্রচেষ্টা সফল হবে এবং আপনি আপনার কাঙ্ক্ষিত প্রতিষ্ঠানে ভর্তি পাবেন। এই দিনগুলি ব্যক্তিগত বৃদ্ধির দিন আশা করুন। আপনার অগ্রগতি সম্পর্কে প্রতিফলন করুন এবং আপনার পরবর্তী পদক্ষেপগুলি পরিকল্পনা করুন। এই পর্বে আপনার মনোযোগ আপনার সামাজিক পরিসর এবং আপনার সম্প্রদায়ের অন্যান্য মানুষদের সাথে সম্পর্কের দিকে স্থানান্তরিত হবে। এই দিনগুলিতে আপনার ক্যারিয়ার পুরস্কৃত হবে, বিশেষত যদি আপনি দলগত কাজের উপর মনোযোগ দেন। এই বছর আপনি একটি গুরুত্বপূর্ণ কর্মজীবনের মাইলফলক অর্জন করবেন। সহকর্মী বা ব্যবসায়িক অংশীদারদের সাথে সম্পর্ক সহযোগিতা এবং দলগত কাজের মাধ্যমে উন্নত হয়। এটি জনসাধারণের স্বীকৃতি এবং পেশাদার অর্জনের জন্য একটি অনুকূল সময়। এটি ভবিষ্যৎ বিনিয়োগ বা সঞ্চয়ের জন্য পরিকল্পনা করার একটি ভালো সময়। এই দিনগুলিতে আপনি আপনার প্রিয়জনদের প্রতি আরও বড় একটি দায়িত্ববোধ অনুভব করতে পারেন। একটি ভাগ করা চ্যালেঞ্জ আপনাকে এবং আপনার সঙ্গীকে আরও কাছাকাছি নিয়ে আসবে। আপনার সম্পর্ক পারস্পরিক বৃদ্ধি এবং সমর্থনে আশীর্বাদিত হবে। পরিবারের সম্পর্কগুলির জন্য আরও প্রচেষ্টা প্রয়োজন, তবে স্থিতিশীলতা অর্জনযোগ্য।
আন্তরিক বন্ধুত্ব চাপ হ্রাস করে ও পারস্পরিক আনন্দ নিয়ে আসে। স্বাস্থ্য শারীরিক কার্যকলাপ এবং মানসিক সুস্থতার উপর মনোযোগ দিয়ে উন্নতি করবে। একটি সুষম জীবনধারা বজায় রেখে এবং যথেষ্ট বিশ্রাম নিয়ে আপনার স্বাস্থ্য বজায় রাখুন। অন্তর্নিহিত প্রতিফলন এবং শান্তির জন্য সময় নিন। এই দিনগুলিতে একটি হালকা দুর্ঘটনা কিছু অস্থায়ী অস্বস্তি সৃষ্টি করতে পারে। আপনার চারপাশের প্রতি সচেতন থাকুন এবং শান্ত থাকুন। একটি দলগত প্রকল্প সৃজনশীলতা ও সংগঠনের সমন্বয় দাবি করতে পারে এবং আপনি এই চ্যালেঞ্জ নিতে প্রস্তুত। আপনার পরীক্ষার ফলাফল আপনার প্রত্যাশাকে ছাড়িয়ে যাবে, যেহেতু আপনার কঠোর পরিশ্রম এবং মনোযোগ ফলপ্রসূ হবে। আপনার একাডেমিক যাত্রা নতুন আবিষ্কারের দিকে নিয়ে যাবে, যা আপনাকে উত্তেজনাপূর্ণ উপায়ে আপনার জ্ঞান প্রসারিত করার সুযোগ দেবে। মনের মতো স্থানে বেড়াতে যাওয়াই আনন্দ লাভ করবেন। মিথ্যা বদনাম থেকে সাবধান থাকুন। প্রেমে আনন্দ লাভ করবেন। শত্রুর কারণে ব্যবসায়িক ক্ষতির আশঙ্কা রয়েছে। জমি ক্রয় বিক্রয়ে প্রচুর লাভ হতে পারে। পড়াশোনার ক্ষেত্রে খারাপ কিছু ঘটতে পারে। সব থেকে বিশ্বাসযোগ্য মানুষ আপনাকে ঠকাতে পারেন। ন্যায্য পাওনা আদায় করতে গিয়ে অশান্তি হতে পারে। উচ্চ পদের কোনো চাকরির খোঁজ আসতে পারে। অর্থভাগ্য তেমন ভালো যাবে না। পরিবারে ভালো মন্দ মিশিয়ে থাকবে, খুব বুঝে কথা বলুন। সম্পর্ক ঠিক রাখতে খুব বেগ পেতে হবে। পেশাগত ক্ষেত্রে বিবাদ, চাপ ও চিন্তা বাড়তে পারে। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।